লাভ নাই, চল্লিশ হাজার কিনছি।
চল্লিশ চৌত্রিশ দিয়ে দিচ্ছে, ছয় হাজার টাকা লস,
হ্যাঁ, অনেক কিছু করার নেই ভাই, ওইটা এক ভিতরে লস।
ইগনিটরও লস,
কারণ ভাই লাভ প্লাস বইরই ব্যবসা, এটা মানতে হইবে।
লাভ লসই ব্যবসা, এটা ঠিক আছে।
নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই।
হ্যাঁ, দুই এটা আমি চালাইতেছি নিচে, নিজে চালাই বাষট্টি হাজার টাকা, একুশের মডেল,
ওকে, নিজে চালাইতেছেন না? একুশের মডেল রেডিয়ন পেয়ে যাচ্ছেন বাষট্টি হাজার।
এটা আমি নিজে চালাই।
নিজে চালাচ্ছেন, ষাট করে দেন আজকে।
দুই লাখ পনেরো, লাখ বাষট্টি, লাখ বিশ, লাখ পঁচিশ, ষাট, ষাট, পঁয়ত্রিশ, সত্তর, ষাট হাজার, বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার, পঁয়ষট্টি হাজার, নব্বই হাজার, ছিয়াত্তর হাজার, সাতান্ন হাজার, চৌত্রিশ হাজার। মুড়াপাড়া বাজার, রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া মুড়াপাড়া বাজার।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের যে কোনো সমস্যা ভাইকে কল দিবেন, ভাই আপনার সমাধান করে দিবেন।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমার সমাধান হলো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার এই মুহূর্তে নক করুন বেশিরভাগ।
ওকে, আর কুরিয়ার তো করে নি নাকি?
একশো কুরিয়ারে গাড়ি বেশি ভাই, যেই কটা গাড়ি বেচছি কুরিয়ারে বেচছি।
ওকে, যারা যারা জয়েন হয়েছেন কে কোথা থেকে দেখছেন কমেন্টস করে জানান, আর অবশ্যই ভিডিওটা কাইন্ডলি শেয়ার করে দিবেন।
শেয়ার করে দিবেন, শেয়ার করলে ডিসকাউন্ট দিয়ে দিবেন।
শেয়ার করলে ডিসকাউন্ট। ওকে, আজকে শেয়ার করেন আর ডিসকাউন্ট নিতে থাকেন। চলো যাবো আজকে প্রথমে কি ভার্সন থ্রি দেখতেছি ভাই, বিএস সিক্স না বিএস ফোর?
এটা বিএস সিক্স, বাইশের মডেল,
বিএস সিক্স এ ভার্সন থ্রি, বাইশের মডেল না?
এটা বাইশের মডেল। হ্যাঁ
বাইশের model B S six three D logo. কি অবস্থা ভাই গাড়িটা, কি অবস্থা?
হ্যালো ভাই, এটা BS six, হুম একশো পার্সেন্ট ভাই, বাইশের মডেল গাড়ি।
হান্ড্রেড পার্সেন্ট আনটাচ বলা যায়? BS six untouch engine নাকি? ওকে, দিচ্ছেন কত ভাই আজকে?
গাড়ি দেখছেন, আগায় গোড়ায় দেখছেন, চাক্কা টায়ার টুর যা আছে দেখছেন, সুপার ফ্রেশ গাড়ি।
চাকা চাই তো Super fresh. আমি যদি বলি
বিএস সিক্স গাড়ি খুব কম, বাইশের মডেল,
বাইশের মডেল না? ওকে, আজকে ফিক্সড ফাইনাল রাখছেন কত?
বুঝছেন। এটা ফিক্স ফাইনাল হলো দাম, এটা আপনি নিতে পারবেন দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরো, বাইশের বিএস সিক্স।
হুম হ্যাঁ ভাই, এটা অরিজিনাল বাইশের।
আচ্ছা বাইশের।
হ্যাঁ না না, ছাড়ের অপশন নেই ভাই, আমাদের জিনিস বাড়া নিলে একটু টাকা বাড়ায় দিতে হবে,
আমি যদি বলি একটু ছাড় দেওয়ার জন্য, আমরা যেহেতু আসছে অনেকদিন পরে, অল্প একটু ছাড় দেওয়া যায় না?
অল্প একটু ছাড়। হ্যাঁ, ব্যাটারিটা লাগাই নিবেন, কাগজের ম্যাথ নাই।
আচ্ছা ওকে,
দুই লক্ষ দশ হাজার টাকা রাখা যাবে।
দুই লক্ষ দশ হাজার টাকা, মানে যেটা আপনার কাজ করার দরকার যে পাঁচ হাজার টাকা, ভাই অলরেডি পাঁচ হাজার ছাড় দিতে দুই লক্ষ দশে পেয়ে যাচ্ছেন বিএস সিক্স বাইশের মডেল, তা হচ্ছে ম্যাট রেড কালার। চলো যাবো version two FZ Gixxer monotone.
হুম হুম
কি অবস্থা এটা?
এটা বাইশের গাড়ি ভাই, ব্যাংক জমা দেওয়া, হুম একদম নতুন লাগাইছি।
এটা বাইশের, ব্যাংক জমা দেওয়া, পিছনের চাকাটা একদম ব্র্যান্ড নিউ লাগানো। আচ্ছা, ব্যাংক জমা দেওয়া বাইশের মডেল মনোটন ব্ল্যাক কালার। কি অবস্থা ভাই গাড়িটা?
এটা ভাই বারো হাজার না দশ হাজার কিলো চলছে।
বারো হাজার অথবা দশ হাজার চলা। ও
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ভাই নতুন গাড়ি,
ও সাউন্ডটা শুনে ভালো লাগছে। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
নতুন গাড়ি ভাই, এটা এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার।
হম এটাই দাম ভাই।
ফিক্সড ফাইনাল রাখা যাবে বলে? এ ভাই আমার কথা হইলে আজকে আজকে বললাম পাইকারি দিব, আর আপনার পাইকারি দিতে এসে
না ভাই, এই জিক্সার না, মনোটর গাড়ি ভাই, পাইকারি ভাই দিমু যে পড়তে দিব না, কিনতে দিব কেমনে ভাই?
দিতে পারবেন। গাড়িটা আমার পছন্দ হচ্ছে, সত্যি কথা গাড়িটা আমার।
না না, নতুন গাড়ি ভাই, এটা দেখার কিছু নাই। দশ হাজার কিলো জেনুইন চলছে, কোনো মিটার টিটার করা টেম্পারিং করা নাই, আর ব্যাংক জমা দেওয়া।
ব্যাংক ব্যাংক জমা দেওয়া আছে না?
হুম, এটা কমাবো না ভাই, না ভাই, না ভাই, সত্তর হাজার ভাই।
একটু কমা দেন বড় ভাই, আর কিছু বল একটু, আর কিছু বললাম না জান। কত বলছেন আপনি? না না বেশি হয়েছে ভাই।
বারো হাজার টাকা ব্যাংক জমা দেওয়া আছে, বারো হাজার টাকা ব্যাংক জমা,
আমি আমি কিন্তু কখনোই রাসেল ভাইয়ের কাছে আইসা কোনো গাড়ির দাম বেশি বলে না, কিন্তু আজকে এটাতে বেশি মনে হইতেছে।
এটা কম দেওয়া দেবো না ভাই,
আর একটু কমাতে হবে, কিছু করার নাই, না করলে আমি আপনার ছাড়বো না।
না ভাই, এটা অন্তত রিকোয়েস্ট করেন না।
ব্যাংক জমা দেয় এটা মাত্র, আর নাম্বার করতে হলে কত টাকা জমা দেয় করতে হবে এটা?
শুধু আট হাজার টাকা দিব আমারে,
শুধু আট হাজার, আট হাজার না ছয় হাজার?
আমারে ছয় হাজার না। আচ্ছা ঠিক আছে দিলাম,
ছয় হাজার টাকা দিলে নিজ নামের নাম্বার হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে, আজকে দামটা দামটা একটু কমায় দেন। এটা কত?
দিলাম তো, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলাম না।
না না এই ডিসকাউন্ট, আর বাইকে
আরে ভাই ফাইল নিলে নয় হাজার টাকা লাগে, আপনি জানেননি না?
মোটরসাইকেল ডিসকাউন্ট দেন।
মোটরসাইকেল ডিসকাউন্ট দিত না, দুই হাজার দিলাম তো ভাই।
কত হয়েছে? আটষট্টি। হ্যাঁ আটষট্টি বড় ভাই দিয়ে দিলাম জান।
না না সম্ভব না, আরে না, আরে না ভাই,
আজকে আটষট্টি বাড়ির কাছ থেকে আমি জোর করে নিবো, আজকে নিয়ত করে আসছি, জোর করে নিবো।
ব্যবসায়ী তো না।
মানে একদম যাদের একদম তেইশ বাইশ তেইশের মতো কম্পেয়ার করার মতো একটা মডেল জিক্সার মনোটন পেয়েছেন ব্ল্যাক কালার, ব্যাংক জমা দেওয়া মাত্র বাইশের মডেল, দিচ্ছেন কত? এক লক্ষ আটষট্টি দিলাম।
আচ্ছা ঠিক আছে,
ওকে ভাই দিতে চাই না, জোর করলাম আর কি। আচ্ছা চলো হচ্ছে এখন ভার্সন টু, কি অবস্থা ভাই এটার? কত মডেল ভাই ভার্সন টু?
তেইশে তেইশে চাকা দাগ দাগ সব আছে,
এটা তেইশের ভার্সন টু? ওকে তেইশের ভার্সন টু, আবার নাম্বারও করা, ষোলো সিরিয়ালের তেইশের ভার্সন টু স্পেশালি থাকবে আজকে স্পেশাল দামে।
ষোলো সিরিয়াল।
দিবেন কত বড় আজকে?
এটা ভাই দামা দামি না, পঁচানব্বই হাজার টাকা।
দামাদামি নাই, পঁচানব্বই।
না না পঁচানব্বই হাজার
আমি যদি বলি আজকে হয়ে যাক এটা নব্বই, পারবেন?
না, না ভাই সম্ভব না, না ভাই।
হ্যাঁ আমার মনে হয় পারবেন, সম্ভবই মনে হয়। এই ভাই পারবেন, দেন দেন।
এই ভাঙ্গা ভাঙ্গা গাড়ি বেশি নেন কত বেশি ভাই, আমি ভাড়া ভাঙ্গা গাড়ি আমি কিনি ভালো রেটে, বেশি ভালো রেটে।
না ঠিক আছে, আপনার গাড়ি ভাঙান, আপনার গাড়ি ফ্রেশ থাকে।
ফার্স্ট পার্টির গাড়ি এটা, দ্বিতীয় মালিকের গাড়ি না, যে দ্বিতীয় মালিকের বা স্লিপের গাড়ি, এইসব গাড়ি নাই।
ফার্স্ট পার্টি ফিক্সড ফাইনাল রাখবেন কত?
ফিক্স ফাইনাল পঁচানব্বই হাজার।
না ভাই বড় ভাই একটু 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 কমাই দেন, বিরানব্বই রাখেন, বিরানব্বই, তিরানব্বই, তিরানব্বই যান আমি করে দিলাম।
না ভাই হৃদয় ভাই, এগুলা এগুলা দামাদামি নেই ভাই, না না ভাই, এটা কমাবো না ভাই, এটি কমা দামাদামি অপশন নেই ভাই। আরে না,
আমি আজকে ওই যে এটা তো হাত দিলাম, আজকে এটা তো হাত দিলাম, আপনার না না দিলেও আজকে আমি জোর করে নিব আপনার কাছ থেকে।
এটি দামাদামি নাই গো ভাই, দামাদামি নেই, দামাদামি নেই
আজকে তিরানব্বই করে দিন যান, পারবেন না?
না ভাই,
মনে হচ্ছে পারবেন আজকে, বসে না?
পোষে না ভাই, কেমনে পারবো না ভাই।
আচ্ছা আসলে করে দিন পঁচানব্বই তো, আসলে সম্মান করে দিন তিরানব্বই করে দিন যান।
আচ্ছা ঠিক, এই যে দেখেন একটা হাং
হ্যাঁ কত মডেল ভাই?
ভাই, মডেলটা করেন কি দেখেন তো।
গাড়ি কি চল স্টার্ট?
আরে ভাই আপনার কি মনে হয়,
ও সেই তো ইঞ্জিন এটা ভাই।
গাড়ি গাড়ি এটা গাড়ি ঘোড়া না।
ওকে ভাই এটা কি নন এবিএসটা না?
হ্যাঁ এটা নন এবিএস ডাবল ডিক্সের গাড়ি।
ডবল ডিক্সের নন এবিএস, তা হচ্ছে হাং আপডেট মডেলটা।
হুম
ভাই মডেল পাইছে কত এটা? কত বাইশ না বাইশের উপর।
বাইশ হইব এমনই, বাইশ নিলে খুশি।
দিবেন কত আজকে এটা?
এটার দাম হইছে এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ। আচ্ছা, এক লাখ বিশ কি অন টেস্ট অবস্থায় আছে?
হুম, এরই দাম ভাই, আমাদের গাড়ি বেচে লাভ নাই ভাই।
ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত? হ্যাঁ, দামাদামি করে নাই, আসলে কি সম্মান করা যাবে কি?
না, এগুলা ভেজাল। আসলে সম্মান করবো, এটা অন্য বিষয়।
মানে তার মানে আজকে রেটটাকে হাতে রেখে দিয়েছেন, আসলে সম্মান যতটুকু করার সম্মান করা যাবে নাকি?
ঠিক আছে, আচ্ছা ইনশাল্লাহ।
ওকে, হুম, চল কন্টিনিউ, আপনার নেটের সমস্যা তাহলে। ওকে, চলে যাচ্ছি এফআইবিএস, কি অবস্থা?
কিলার
থ্রিলার এফআইবিএস, এটা কি ভাই সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক ভাই?
এই গাড়ি পাই না ভাই।
ওর বিএস সিক্স এ ডাবল ডিস্ক এ নাম্বার করা এফআইএবিএস।
হুম, চার্জ দাস নাই,
আচ্ছা, কি অবস্থা ভাই এটা?
দেখেন না গাড়ির অবস্থা।
মডেল কত হচ্ছে? বাইশ না তেইশ? এগুলো বাইশের মডেল।
বাইশ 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 বাইশের মডেল, কাগজের ম্যাপ নাই একটা।
আচ্ছা, এফআইবিএস বাইশের মডেল স্পেশালি যাদের দরকার, বাইশে থেকে চব্বিশ।
বাইশ হতে চব্বিশ পর্যন্ত।
ওকে, আজকে বাইকগুলো সবগুলোই হচ্ছে বাইশ তেইশে কালেকশন, ম্যাক্সিমাম বাইকে বাইশ তেইশের।
হুম,
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এটা এক লাখ চল্লিশ হাজার, এক লাখ পঁচিশ হাজার।
ফিক্সড ফাইনাল দিবেন কত? এক লাখ পঁচিশ। আমি যদি আজকে এক লাখ বাইশ করে দিবেন পারবেন?
না, এটা অপশন নাই।
এক লাখ তেইশ, এক লাখ বাই তেইশ,
না ভাই, ব্যাটারি বদলাই লইব, কাগজের ম্যাথ বাড়াই লইব।
তাহলে ভাই এক লাখ তেইশ দিতে হবে।
আচ্ছা দিলাম না, না না সম্ভব।
তাহলে আরো তিনটা হাজার টাকা ছেড়ে দিতে হতে পারে, কাগজে ম্যাথ করে নেবেন, পারবেন না?
আরে না ভাই, এটা করে নিলাম,
আসলে সম্মান করে দিন। হ্যাঁ, ওকে, চলো যাবো ব্লু কালারের এবিএস।
সম্মান করে দিব না।
যাদের ফোর বি এবিএস স্পেশালি পছন্দ তাদের জন্য বলবো। এবিএসটা কি অবস্থা ভাই?
কোনটা এবিএস?
এবিএস না ভাই? কই আছেন আপনি?
হ্যাঁ এটা এবিএস, এটা এবিএস, এটা এবিএস।
এটাও এবিএস। আজকে দুই দুইটা এবিএস, তাও
দোনটা বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন।
তেইশে রেজিস্ট্রেশন, মানে তেইশে কিনা নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তেইশে কিনা একটা দুই দুইটা ফোর বি এবিএস যদি থাকে একদম পানির দামে দিবেন কত আজকে এগুলো?
এটি এক লাখ পঁয়ষট্টি হাজার করে ভাই।
এক লাখ পঁয়ষট্টি, দুইটাই সেম মডেল হচ্ছে বাইশ, তেইশে কিনা, দুইটাই আপনার হচ্ছে তেইশে নাম্বার করা।
হ্যাঁ, বাইশের মডেল। হুম, কাগজের ম্যাথ বাড়ানো আছে, তেইশে নাম্বার করা, সুপার ফ্রেশ গাড়ি।
আচ্ছা, আমি যদি এক কথায় বলি ভাই, দুইটা গাড়ি কি সেম কন্ডিশনে আছে?
আজকে দুইটা গাড়ি সেম কন্টেন্টে আসছে ভাই,
আচ্ছা, এই যে পিছনের চাকাটা হচ্ছে এটা আর ওয়ান ফাইভ এর চাকা লাগানো আছে, এটা হচ্ছে বিয়াল্লিশ সিরিয়াল আর এটা হচ্ছে বাষট্টি সিরিয়াল। এটা স্টক টায়ার দেখা যাচ্ছে। আর এটা ব্লু কালারটা ভাই দুইটাই কি সেম দাম দেবেন? একটু আপডাউন হবে?
ষাট করে, কোনো দামাদামি নাই।
দুইটাই ষাট। ওকে, আজকে জোড়া এবিএস বাইক পেয়ে যাচ্ছেন মাত্র ষাট।
ষাট,
ওকে, ষাটে নেবেন না কেন? নিয়ে নেন, দুইটাই আছে। ওকে, পাশে কিন্তু ব্ল্যাক কালার একটা এস কানেক্ট আছে, এটাও তেইশ ওইটাও তেইশ, মানে আজকে জোড়া জোড়া রাখছে নাকি ভাই?
তেইশে, দোনোটা তেইশে। হুম হুম, দোনোটা তেইশ,
তাই তো দেখতেছি। এটা তেইশের ব্ল্যাক কালার সিঙ্গেল ডিস্কের এস কানেক্ট অন টেস্ট না ভাই? এটা দুটোই অন টেস্ট।
আর দোনোটা উনত্রিশ,
ওকে, এটাও কিন্তু সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক?
ডাবল ডিস্ক আর সিঙ্গেল ডিস্ক।
ওকে, এটা ডাবল ডিস্ক আর এটা হচ্ছে সিঙ্গেল ডিস্কের ব্ল্যাক কালারটা।
হ্যাঁ
দুইটা কি দাম সেম থাকবে নাকি আপনার হবে?
ভাই, ডাবল ডিস্ক আর সিঙ্গেল ডিস্ক বুঝেন না।
আচ্ছা, ডাবল ডিস্ক একটু দাম বেশি হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ব্ল্যাক কালার তেইশের এটা কত দিচ্ছেন বড় ভাই?
এটা এক লাখ চল্লিশ
এক লাখ চল্লিশ। চলছে কত কিলোমিটার ভাই এটা?
ভাই। এটা একদম নতুন গাড়ি ভাই, অল্প কিলো চলছে মনে হয়।
নতুন না? অল্প কিলো।
চাবি এই দেন না, চাবি ডাকবেন দেন,
ওকে, চাবি দেখলেই বোঝা যায়।
আট দশ হাজার চলছে গাড়ি নিয়ে, একশো একশো গাড়ি।
আর
আরে জানে Ariyan Motors থেকে গাড়ি যায় কিনে, নানা খালু দাদা দাদি যা আছে সবাই Ariyan Motors থেকে গাড়ি নেয়।
আচ্ছা,
একবার যদি নিতে পারে একজনে।
মানে সবাই যেহেতু Ariyan Motors ভিডিও দেখেন বা জানেন,
এই আমের ভিডিওটা অন চলতেছে, প্রথম যে ভিডিও করছি আল্লাহর কথা এই ভিডিও দিয়ে চলতেছে।
মানে ওই ভিডিও কল এখনো আসে।
হ্যাঁ এখন আসে ইনশাআল্লাহ।
ওকে, ওই ভিডিও কল যেহেতু মাশাআল্লাহ এখনো আসে, আজকে দামটা একটু কমা দিতে একটু ভাই দেখি।
হ্যাঁ দাম কমাবো কেমন ভাই, জিনিস তো বালা, জিনিস বালা।
হ্যাঁ ভাই পারবেন না কেন, জিনিস ভালো না? ওকে, মাত্র দশ দশ হাজার চলো না ভাই এটা?
স্বর্ণ স্বর্ণের দশ বারো হাজার,
দশ বারো হাজার চলা, ব্ল্যাক কালার এসকানের তেইশে তিন মাসে কিনা। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
এক লক্ষ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ? আসলে কি সমান হবে?
এটার মধ্যে কোনো সম্মানই নেই, গাড়ি দেখে পছন্দ করবো।
কোনো সম্মানই নাই। ওকে, গাড়ি থেকে পছন্দ হবে, আসলে এই যে একটা হাজার টাকা সম্মান করেন, একটা হাজার।
আচ্ছা ঠিক আছে।
ওকে, চলে যাবো আমরা এখন এই যে এসকানেট আরেকটা আছে রেড কালার ডাবল ডিস্ক না ভাই, এটা কি তেইশ?
হ্যাঁ ভাই এটা ভাই তেইশ, ঠিক আছে, দামাদামি করবো না ভাই।
আচ্ছা,
তেইশের দুই মাসে কিনা মেমো টেমো সমাজে হওয়া যায় চল্লিশ হাজার টাকা।
তেইশে দুই মাসে ফিক্সড ফাইনাল রাখবেন কত?
হ্যাঁ হ্যাঁ ভাই দামাদামি না, হ্যাঁ দামাদামি করবো।
মাত্র পাঁচ হাজার, এটা থেকে পাঁচ হাজার টাকা বেশি না ছয় হাজার টাকা বেশি হতেছে। ওকে, তেইশে ডাবল ডিস্ক পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজারে। চলে যাবো এখন প্যাশন এক্স প্রো।
এই যে দেন, এই এইসব গাড়ি পারলে একটা আজকে কোনো ভাই নেই ভাই, গাড়িও ভাই একদম নতুন গাড়ি, কোন গাড়ি টায়ার দেন একুশ নাহলে বাইশ।
এটা কত মডেল ভাই? মডেল পাইছে কত ভাই এটা? বাইশের, একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে।
আরে ভাই গাড়ি নিয়ে এটা পুরো টাকাই দাম
চলছে কত গুণ ভাই এটা?
চলছে মনে হয় যে আট দশ হাজার।
আট দশ হাজার। শুধু এখানে হালকা একটু ঘষা আছে নাকি?
হুম এই স্টিকারে স্টিকারে গেছে, স্টিকার ভাই আমি তুলতাই নাই, বুঝি না এগুলো।
এই সেটটা হালকা স্টিকার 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 গুলো চেঞ্জ করলে ঠিক আছে। ওকে, দিবেন কত আজকে এটা?
এটা পঁচাত্তর টাকা এটাই ভাই বেশ মুদে ইচ্ছা কইতাছে, বেশ মুদে একুশের মডেল, আপনার ওই যে সিবিজেড ব্রেক।
ফিক্সড এন্ড ফাইনাল? এটা কি করলেন ভাই? হ্যাঁ, আচ্ছা, সিবিএস ব্রেক না?
হ্যাঁ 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 ওই যে সিবিজেড ব্রেক লেখা, ওই যে ইয়ে আছে, দেওয়া স্ট্যান্ড দাঁড়ায় দেন, দাঁড়ায় দেন।
ওকে, সিবিএস ব্রেকের এক্স এক্স। ওকে, আচ্ছা, স্ট্যান্ডটাও একদম ব্র্যান্ড নিউ মতো আছে, ডাবল স্ট্যান্ড গুলো।
হুম
দিবেন কত ভাই ফিক্সড? এটা কি না একটা আসলে নিজে চালাইতেছেন না?
পঁচাত্তর হাজার ভাই। এটা আমি চালাইতেছি নিচে, নিজে চালাই বাষট্টি হাজার টাকা, একুশের মডেল,
একুশের মডেল রেডিয়ন পেয়ে যাচ্ছেন বাষট্টি হাজার।
এটা আমি নিজে চালাই
নিজে চালাচ্ছেন, ষাট করে দেন আজকে।
না,
দেন, আপনি চালাইছেন না নিজে?
একষট্টি হাজার না হৃদয় ভাই, না ভাই।
না না, ষাটই আজকে ষাটই দিতে হবে বড় ভাই, দুইটা হাজারটা লস হলে হোক, চালাইছেন না আপনি?
আচ্ছা ঠিক আছে, লস তো ভাই পঁয়ষট্টি সাতষট্টি হাজার কিনা গাড়ি লস।
হ্যাঁ, আর দেন লস হলে দিয়ে দেন, যান। রেডিয়ন নিয়ে নেবেন আজকে ষাটে। ভাই এগুলা গাড়ি তো বড় বড় গাড়ি আছে, এম, তারপরে আপনার বাগিনার গাড়ি।
এটা আমার বাগিনার গাড়ি, হম
ওকে, চলে যাবো আমরা এখন রেডিয়নের কাছে।
বাইরে থেকে কি দেখাই দেন।
কি অবস্থা রেডিয়নের?
রেডিয়ন হইলো সব গাড়ি আর গাড়ি রে ভাই। আর দাম কিন্তু একবার পানির দাম দিয়ে তুমি এই গাড়িগুলা, হ্যাঁ একদম পানির দাম।
আচ্ছা,
বাইরে থাকে না ছয় পাঙ্গা ছয় দেওয়া আকাশ এটা
একটু অপেক্ষা করেন, আপনার এখানে আবার আসার সাথে সাথে ওকে চলে আসছে।
হ্যাঁ
দিচ্ছেন কত ভাই রেডিয়ন?
হ্যাঁ ভাই ষাট করে কইছেন, ষাট করে দিলাম।
এটাও ষাট, এটাও কি একুশ একুশ মডেল?
হ্যাঁ ষাট পয়সা কম। আইসা যদি কয় দুইটা টাকা কম দিলাম হইব না।
দুটা টাকা কম দিলে হবে না?
হ্যাঁ ভাই আমি কিন্তু মানুষ আমার আপনি ভালো এমনি খারাপ।
আচ্ছা পেয়ে যাচ্ছে পাঁচ হাজার করে লস।
লস ভাই, পাঁচ হাজার করে লস। প্রত্যেকটা গাড়ি আমি যা দেখতেছেন না, এই যে এক দুই তিন, তিনটা গাড়ি লস একশো পার্সেন্ট,
আচ্ছা তিনটা গাড়ি লস। আচ্ছা এই যে পাশে একটা দেখতেছি, এটা কি অবস্থা বলবো ভাই?
কোনো দামাদামি নাই। বাহাত্তর হাজার টাকা, উনিশ।
এটা মডেল পেয়েছি কত?
হ্যাঁ গাড়ি সুপার ফ্রেশ, গাড়ি দেখার কিছু নাই, গাড়িটা ভালো করে দেখান, কম দামি গাড়িটি ভালো করে দেখান আপনি।
উনিশে মডেল। ফিক্সড, এটা ফিক্সড ফাইনাল রাখা যায় কত ভাই?
এটাই বাহাত্তর ভাই, পঁচাত্তর হাজার কইছে গাড়ি বেশি নাই, সত্যি কথা।
এটা বাহাত্তর। আচ্ছা
এক প্রবাসী ভাই গাড়ি পঁচাত্তর হাজার নিচে আমি দেই নাই গাড়ি, দেই নাই কে বেড়া ছিলাম, ভেজাল আছে, নানান ভেজাল আছে, উনি আইয়া পড়ছে, সরকার পড়লে খাইছে না, তখন গাড়ি দেই নাই।
দেন নাই না? কেন দেন না? হ্যাঁ মানে এটা হচ্ছে, মানে এটা অলরেডি বাইরে, এটা একদম ভাই বলছে সুপার ফ্রেশ
একদম সুপার ফ্রেশ গাড়ি। আমরা দাহান ইঞ্জিন
সাদা ইঞ্জিন, যেটা এই ডিসকভার মধ্যে সবচেয়ে পাওয়ারফুল
ব্যস্ত আছি গেলে বেশি লাইছি, বেশি ভাই, কিছু টাকারও দরকার, টোকায় টোকায় স্টার্ট।
ভাই। স্টার্ট, ও মাই গড, সেই তো ভাই গাড়িটা ভাই।
আরে ভাই একশো একশো
মডেল
একটা আগায় গোড়ায় গাড়িটা ভালো করে দেন, লসের ব্যস্ত আছে।
মডেলটা কত হচ্ছে ভাই এটা?
এটা উনিশ না আঠারো, কিন্তু গাড়ি দেন, গাড়ি দেখছেন Super fresh,
উনিশ আঠারো মডেল, থ্রি ডি দেখছি ভাই। fixed final রাখবেন কত এগুলো?
একশো একশো গাড়ি। কিন্তু এই মডেলের গাড়ি এখন অনেক মানুষ বিচারে, কারণ আমি তো ভাই মানুষ ঠকাই না।
আচ্ছা ফিক্সড রাখবেন কত?
টুকটাক কাজ আসলো করে দিলাম, ব্যাটারিটা মাথা আসলো লাগাই দিলাম একদম।
যা আছে সব কাজ কমপ্লিট। কত রাখবেন?
এই কাজের কারণে এই গাড়িটা আমি একদিন দিইনি। ওই যে ভাই বাহাত্তর হাজার।
দিচ্ছেন কত?
না না ভাই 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 ব্যাটারি ম্যাটারি লাগাই কেবল মেবল লাগাইতে কয় টাকা লাগে?
সত্তর কত না ভাই? সত্তর করা যায় না? আচ্ছা আপনি বাহাত্তর বলছেন, আমি বললাম আসলে যতটুকু সম্মান করে দেন।
হম ভাই বাহাত্তর হাজার।
ওকে হোন্ডা ড্রিম নিও কি অবস্থা?
হোন্ডা ড্রিম নিউ, হ্যাঁ হান্ড্রেড টেন, এটা মডেল হইলো আঠারো মডেল, কিন্তু গাড়ি দেন
হান্ড্রেড টেন, আঠারো মডেল না? গাড়ি দেখে তো মনে হয় না আঠারো মডেল, এত ফ্রেশ।
আঠারো মডেল, দেখছেন চাবি কোনোটা আছে, কোনো ঝামেলা নাই, ইনশাল্লাহ গাড়ি ভালো আছে, চালায় অনেক আরাম।
আচ্ছা ওকে দিবেন কত ফিক্সড ফাইনাল রেটটা বলুন তো?
হ্যাঁ ভাই Honda Dream new পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার গাড়িটা কাগজের ম্যাপ নাই, বাহাত্তর হাজার ফিক্স।
fixed and final rate. হুম দিবেন কত? ফিক্সড
হ্যাঁ একটা ফিক্স ফাইনাল।
বাহাত্তর ফিক্সড। ওকে
ভাই গাড়ি একটু ভালো করে দেখান ভাই, টায়ার তো দেখান খুব ভালো করে দেন।
আচ্ছা যাদের স্পেশালি ড্রিম নিউ ছোট বাইক, মানে মিনিমাম মাইলেজ তো প্রায় ষাট ষাট যাবে না এগুলো ভাই?
ছোট গাড়ি আমার চলে বেশি। হুম আর আরে কি ষাট তিরিশ চোখ চলে, এগুলো মাইলেজ হলে কিনে ভাই, মাইলেজের জন্য কিনে।
ষাট ষাট চোখ বুঝে চলে, মাইলেজের জন্য কিনে না। ওকে মাত্র পেয়ে যাচ্ছেন কত ভাই? এটা দাম কত বললেন? ফিক্সড বাহাত্তর ফিক্সড।
বাহাত্তর হাজার।
ওকে চলো হচ্ছে ইগনাইট ওয়ান টোয়েন্টি ফাইভ, কি অবস্থা এটা?
গাড়িটার আউটলুক দেখছেন, কোনো ঘষা মাজা কিছু নাই, কিচ্ছু নাই।
হ্যাঁ ভাই আউটলুক এটা দেখে খুবই ভালো লাগছে, আউটলুক খুবই ফ্রেশ।
হ্যাঁ ইগনিটর কাগজের ম্যাপ নাই।
এটা কি অবস্থা ভাই?
হ্যাঁ এটা মডেল হইলো আঠারো মডেল।
কাগজের মেয়াদ নাই না? আঠারো মডেল,
একটা কাগজ করব, একটা কাগজ করব, এটার দাম হলো পঁয়ষট্টি হাজার Fixed final.
একটা কাগজ করবে। ওকে ফিক্সড। এটা মডেলের পয়সা কত বললেন? আঠারো আঠারো ওয়ান টোয়েন্টি ফাইভ ইগনাইটো পেয়ে যাচ্ছেন পঁচাত্তর হাজারে, তা হচ্ছে একদম টিপটপ কন্ডিশনে আছে।
এটা আঠারো মডেল। হ্যাঁ
চলো যাবো একদম hundred ten three D logo,
হুম
ও ডিসকভার হান্ড্রেড না
ডিসকভার ভাই, হ্যাঁ হ্যাঁ ডিসকভার হান্ড্রেড টেন গাড়িটা এইমাত্র লইছি, হ্যাঁ এইমাত্র লইছি, গাড়িটা ধুইছে, এটা এই যে ফাটা আছে, এমন একটা ট্যাব আছে, দেখাই দেন ভালো, কারণ আমি কিন্তু ভাই বাপ্পা সেটা পছন্দ করি না, যেন যা আছে দেখাই দেন।
লইছেন মাত্র না, অন টেস্ট অবস্থায় আছে। আচ্ছা, ট্যাঙ্কিটাতে একটু হালকা টেপ আছে না? ওকে,
এইমাত্র কিনছি গাড়িটা, এক ঘন্টা এসে কিনছি।
মডেল কি ভাই এগুলো কি বাইশের না? এটি
এটা একুশের মডেল জেনুইন।
একুশ মডেল না?
এই যে এনো ফাটা, এই যেন ফাটা, এটা বাদ, এটা বদলালে দুইশো টাকা লাগবো, টাঙ্কি না চললেও চলবো, ঠিক আছে।
এটা বদলানো যাবে। আচ্ছা, দামটা একটু কমাই দেন যেন নিয়ে সবকিছু কমপ্লিট করে ফেলতে পারে।
আচ্ছা ঠিক আছে, নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই।
হ্যাঁ দুই দুই হাজার টাকা হইব,
ওকে, three D three D logo যাদের hundred ten update model C B S, তাও হচ্ছে বাইশ একুশ বাইশের মডেল পেয়ে যাচ্ছে মাত্র নব্বই হাজারে। চলো তবে স্ট্রাইকার, কি অবস্থা ভাই স্ট্রাইকারের?
একুশের মডেল ভাই, তোর দুইটা চাক্কা অরিজিনাল আছে, দুটো গাড়ি টায়ার টায়ার গাড়ির সাথে আছে, হুম দুটো টায়ার টিভিএস টায়ার।
একুশে মডেল স্ট্রাইকার গাড়ির সাথেই আছে। কি অবস্থা ভাই এটা?
এটা হইলো একুশের মডেল, বাইশে কিনা, একুশের আট মাসে কিনা।
একুশে আট মাসে কিনা, দিচ্ছেন কত আজকে এটা?
হ্যাঁ ভাই, এটা পানির দর ভাই, এটার দাম হইলো আপনি নিতে পারবেন পঁচাশি হাজার টাকা।
পানির দর মাত্র পঁচাশি।
হুম নাম্বার সারা গাড়ি, একেবারে ভালো করে নিতে হবে, খুব সুন্দর গাড়ি,
আচ্ছা, যাদের পঁচাশি হাজারে বাইশে কিনা একুশের মডেল একটা স্ট্রাইকার দরকার, তা হচ্ছে ভাই দুটো টায়ারই হচ্ছে স্টক টায়ার আছে, ফিক্সড কি আর একটু সম্মান করে দেবে আসলে?
একদম ছিয়াত্তর হাজার টাকা, একের কোনো অপশন নাই।
ছিয়াত্তর।
হ্যাঁ এটাই দাম,
ও মাই গড, ছিয়াত্তর হাজারে পেয়ে যাচ্ছেন বাইশে কিনা একটা স্ট্রাইকার, যাদের স্পেশালি পছন্দ দেখতে পারেন।
ভালো করে দেখাই দেন।
ওকে, চলো যাবো এখন এক্সেল হান্ড্রেড।
এক্সেল হান্ড্রেড আমার কাছে অনেকে চাইছে যে নতুন এক্সেল দেখায়, অনেকে ফোন কইরা ওই আগে একটা বেচছিলাম না দেশের, অনেকে ভাই গাড়ি বেচে লাইছেন, কিন্তু গাড়ি বেচে লাইলে ভাই ফোন করে, এই হলো একটা দুঃখ।
মডেল পাইছে কত ভাই এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দুঃখ না,
ফোন করলে ভাই বেচে, আরে বেচা হইতো না ভাই, পনেরো দিনকে একটা গাড়ি থাকে, বুঝান।
তা তো অবশ্যই
এই যে যারা গাড়ি কিনবো অনেকে কিন্তু তাহলে মোবাইলে বয়ে দিচ্ছি, বয়ে থাকে না, লগে লগে বানা দিয়ে লাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
এই যে এই গাড়িটা একদম নতুনের মতো,
দিচ্ছি দিচ্ছি দিচ্ছেন কত ভাই? ও স্টার্ট না গাড়ির আওয়াজ, ইঞ্জিনটা তো একটু আওয়াজ বোঝাই যায় না
একদম নতুন, দেখেন একদম নতুন, ভালো করে দান, কারণ ছোট গাড়ি না না মডেল মানে বাইশ হইব,
ভাই। মডেল কি তেইশ না এটা ভাই? বাইশ। দিচ্ছেন কত ভাই আজকে এটা?
ভালো করে দেখা দেন। এটা যদি নেয়, এটা কোনো দামাদামির অপশন নেই, সাতান্ন হাজার টাকা।
মাত্র সাতান্ন।
হ্যাঁ ভাই, আমি দামাদামি জিনিস পছন্দ করি না।
ওকে, বাইশের এক্সেল কমফোর্ট হান্ড্রেড যাদের স্পেশালি পছন্দ, মাত্র সাতান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মানে অনেকটাই কমই পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম
ওকে, চলো যাবো এখন আরো কম বাজারে একটা এক্সেল আছে, কি অবস্থা ভাই এটা?
এটা কোনো দামাদামি নেই, এটা লস।
এটা হলো আচ্ছা,
চল্লিশ হাজার টাকা গাড়ি কিনছি, এখন দামাদামি করবেন না, চৌত্রিশ হাজার টাকা বেচছিলাম, কোনো দামাদামির অপশন নাই।
মানে কিনছিলেন কত দিয়ে?
এইটা কই লাভ নাই, চল্লিশ হাজার কিনছি।
চল্লিশ, এখন চৌত্রিশ দিয়ে দিচ্ছেন, ছয় হাজার টাকা লস,
হ্যাঁ অনেক কিছু করার নাই ভাই, ওই যে এক দুটোর লস, কারণ ভাই লাভ প্লাস বইরই ব্যবসা, এটা মানতেই লস হয় একশো পার্সেন্ট, এমন কোনো মাস নাই যে দুই একটা গাড়ি লস না হয়।
ইগনাইটরও লস, লাভ লসের ব্যবসা, এটা ঠিক আছে মানতে হবে লাভ। আচ্ছা আচ্ছা,
কারণ কিনতে গেলে অনেক দাম ভাই।
ওকে,
এই একটা গাড়ি এক্সেল এক লক্ষ দশ হাজার টাকা বর্তমানে দাম, কয়টা কম দিব?
এক লক্ষ দশ হাজার আছে
এই যে স্ট্রাইকার যাই নতুন কিনবো উনি কি কম, নতুনের বাপ চোদ্দ হাজার কিলো গাড়িটা চলছে, স্টোনটা টায়ার গাড়ির সাথে, একটা নাট খোলা হয় নাই।
নতুন। আচ্ছা আচ্ছা, গাড়ি স্টক টায়ার আছে,
এই জায়গায় এটা এক লাখ আটচল্লিশ হাজার টাকা দাম
এক মার্কেট প্রাইস দিচ্ছেন ছিয়াত্তর হাজার টাকা, এক অনেক কম।
দিলাম কত? ছিয়াত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা কিনছি, চার হাজার টাকা লাভ। কিন্তু এটা লিয়ে ভাড়াবাড়ি, বাইশ টাকাটা আছে, বাইশ টাকাটা আছে,
আচ্ছা যারা আচ্ছা ওকে,
কথা বলছেন। যেমন ডিসকভার দিছি কম দিছি কি জানেন ভাই?
কেন ভাই?
ছিয়াশি হাজার টাকা গাড়ি কিনছি আর নব্বই হাজার দিয়ে দিছি, চার হাজার টাকা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, চার হাজার টাকা আনছে।
আর এটা পাইকারি দিয়ে দেবো, আজকে কিনছি কালকে পাইকারি দিয়ে দেবো
ওকে, আচ্ছা, এটা ফিক্সড কত বললেন?
চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার, তার মানে এটা তো ছয় হাজার টাকা লস।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা আর কিছু করে লাভ নাই, ব্যবসায় লাভ লস আছে।
আচ্ছা, ওকে,
একশো একশো গাড়ি ছেড়বে, টোকায় টোকায় স্টার্ট, টোকায় টোকায় স্টার্ট।
সেভেন করে গেছে। ওকে, চলো যাই।
এটা কাম নাই কিন্তু একটা নিজে কাম কাজ করে রাখছে।
আচ্ছা, আমাদের
ভুলতা গাউসিয়া মুড়াপাড়া বাজার,
ওকে
ভুলতা গাউসিয়া মুড়াপাড়া বাজার দেখছেন, ওই যে যমুনা ব্যাংক, এই যে হিরা টেলের দোকান, বন্ধুর দোকান, এই যে ধরেন Ariyan Motors,
ওকে, আচ্ছা, সাথে সাথে আছে যমুনা ব্যাংক, Ariyan Motors. আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, চাইলে আপনারা কুরিয়ারও নিতে পারেন দেশের যে কোনো প্রান্তে।
কুরিয়ানি গাড়ি বেশি সব গাড়ি
ওকে, তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন। আর বিশেষ করে ভিডিওটা কি করতে হবে, শেয়ার করে দিবেন, যারা সাবস্ক্রাইব করবে না আর পেজটাকে ফলো করে রাখবেন, সবাই করে দিবেন ইনশাআল্লাহ।
শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন আর ফলো দিয়ে রাখবেন
আর আপনাদের জন্য আরো স্পেশাল অফার নিয়ে আসবো।
ইনশাআল্লাহ।
আপনি আজকে শেয়ার করবেন ভাই, আজকে ডিসকাউন্ট দিয়ে দিবে, আরো আসলে আরো ডিসকাউন্ট করে দিবে।
এক হাজার করে দিব, এক হাজার করে ডিসকাউন্ট দিব।
ওকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
আসসালামু আলাইকুম।